আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আসলাম আমার লাইভে ফার্স্ট ইউটিউবে জীবনে লাইভ করতে আসছি, ঠিক আছে? এর আগে কখনো লাইভে আসিনি। সকলে ঝটপট যুক্ত হয়ে যাবেন। হ্যালো অডিয়েন্স, সকলের উদ্দেশ্যে বলতেছি, যারা যারা আমার সাবস্ক্রাইবার আছে সকলে যুক্ত হয়ে যাবা এবং আমাকে সবসময় সাপোর্ট করবা, ঠিক আছে? যেন আমি ভালো কিছু ভিডিও বানাতে পারি। আবার তো করে আর কি এমনিতে ভিডিও ছাড়তেছি টুকটাক, তো পরবর্তীতে আপনাদের সামনে ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য। আমার সাবস্ক্রাইবার আছে এক হাজার একাশি জন মনে হয়, one point eight one K. সকলে আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট করবো। আমার ভিডিওতে নিয়মিত কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের বাড়িতে পৌঁছে যাব। একজন ওয়াচিং এ চলে আসছে। আপনি ও মেহেদি ভাই অফিসিয়াল, কি অবস্থা ভাই, কেমন আছো জানাবা। আমার ভিডিও দেখো নাকি? দেখলে কমেন্ট, দেখতেছি যে টপ ফ্যান আছো। কেমন আছো তুমি? কোথায় আছো মেহেদি? কোথায় আছো তুমি? এই তো অবস্থা ভাই, আল্লাহর রহমতে আছি আলহামদুলিল্লাহ ভালোই। তোমার কি অবস্থা? ও আচ্ছা, টঙ্গী কোথায় থাকো একটু বলো। টঙ্গী কোথায়?
টুঙ্গি কই থাকিস রে? আরেকজন যুক্ত হয়ে গেছেন, কমেন্ট করবেন ভাই, কে যুক্ত হলেন। এখন গেম খেলতেছি, পরে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, গেম খেল, গেম খেল। গেমের আইডিটা দে তো দেখি, তুই যে গেম খেলোস আইডিটা দে। তোর গেম যে খেলে এই করতেছ।